সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। সেই কথাগুলো যদি আপনারা শোনেন এবং দেখেন, তাহলে বুঝতে পারবেন ফজলুর রহমান কতটুকু সঠিক বলেছে আর কতটুকু বেঠিক বলেছে। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা শিরোনামে দেখেছি, "বাড়িতে বইসা খাওয়ার জায়গা নাই, তোরা বিমানে যাস, ফাইভ স্টার হোটেলে থাকস। এমন একটি কথা কেন বলেছেন? এখন ফাইভ স্টার হোটেলে থাকা, খাওয়া, এই টাকার উৎসগুলো কোথায় থেকে এসেছে? বিমানে গিয়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানো, এই টাকার উৎসগুলো কোথায় থেকে এসেছে? এসব কথা নিয়ে কিন্তু আজকের আলোচনা। একজনের বাড়িতে কিছুই নেই, আঙ্গুল ফুলে কলা গাছ, হঠাৎ করে এত টাকা পয়সা কিভাবে হলো? এমন ধরনের কথা যদি কেউ চিন্তা করে, তাহলে হতাশ হয়ে যাবে। তার বয়স 26 বছর, 26 বছর বয়সে সে ছাত্র আন্দোলন করে সে এখন বর্তমানে একটা দল গঠন করেছে। সেই দলের কর্মকর্তা হয়ে আজকে সে এত এত টাকার মালিক হয়েছে, এটা কিভাবে? আপনারা দেখেন, কিছুদিন পর পর আমরা বিভিন্ন খবর শুনতে পারি যে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করিতেছে। আজকেও আরেকটি খবর শুনেছি, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করে সাতজন গ্রেপ্তার হয়েছে। এখন এমন ধরনের কর্মকাণ্ড বর্তমান চলতেছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান স্যার, উনি কঠিন কথা বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে বেশি কথা বলেন। উনি একজন বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধ যে কতটা কঠিন, এটা যারা মুক্তিযুদ্ধে যান নাই তারা বলতে পারবেন না। আজকে ফজলুর রহমান উনি যেসব কথাগুলো বলেন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এই কথাগুলো বলেন যে মুক্তিযুদ্ধকে এখন অস্বীকার করার একটা পায়তারা চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার চিন্তা ভাবনা চলছে, এমনটাই উনি বলেন। একজন লোক এই এক বছরে যদি 100 কোটি টাকার মালিক হয়ে যায়, 1000 কোটি টাকার মালিক হয়ে যায়, তো এটা তো একটা প্রশ্ন থাকতেই পারে, তারা কিভাবে এত কোটি টাকার মালিক হয়েছে, এত টাকার মালিক হয়েছে? এটা আলোচনার মধ্যে যদি থাকে, তাহলে তারা কি জবাবদিহিতা করবে? এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান স্যার উনি আর কি কথা বলেছেন, আমরা সেই রিপোর্টটি দেখে আসি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, এখন 26 বছর বয়সী ছেলের মুখ থেকে মুক্তিযুদ্ধের কথা শুনতে হয়। এদের বাড়িতে ঘর আছে, দুয়ার নাই, মাটিতে বইসা খাওয়ার জায়গা নাই। সম্প্রতি একটি টকশোতে অংশ নিয়ে তিনি আরও বলেন, মানুষ বলে, আপনি এদের এত বকেন কেন? না, আমি এদের বকি না, আদর করি।
এদের বাপের চেয়ে আমি 15 বছরের বড়। ওদের বাবা মুক্তিযুদ্ধে যায় নাই, মুক্তিযুদ্ধের সময় ওদের বাবা বিয়ে করে নাই। তিনি বলেন, ওই ছেলেটার বয়স 26 বছর। আমি তো 40 বছর আগে এদেশে এমপি হয়েছি। 54 বছর আগে আমি 1200 মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম। হাজার হাজার মুক্তিযোদ্ধা আমার নেতৃত্বে চলছে। আমার নাম শুনলে রাজাকাররা 7 মাইল দূর থেকে চলে গেছে। তিনি আরও বলেন, এখন এই ছেলেটার মুখ থেকে যদি আমার মুক্তিযুদ্ধের কথা শুনতে হয়, যারা 500 বা 600 ছেলের নেতৃত্ব দিয়ে তাদের হত্যা করাইয়া বলি, আর শহীদ করাইয়া বলি, আর শত শত ছেলেকে আহত করাইয়া বলি, 5 আগস্টে জাতীয় দিবস রাইখা যে ছেলেগুলো কক্সবাজারে যায় আনন্দ করার জন্য, তাদের কথা আমার শুনতে হয়, মানতে হবে। এদেরকে আমি একটা গালি দেব না। ফজলুর রহমান বলেন, তোরা যে বিমানে যাইছ, ফাইভ স্টার হোটেলে থাকছ, বাপের কয় টাকা ছিল? এদের বাড়ি তো মুরাদনগরে, দেবিদ্বারে, পঞ্চগড়ে। এদের বাড়িতে ঘর আছে, দুয়ার নাই, মাটিতে বইসা খাওয়ার জায়গা নাই। এদের 100 টাকা ছিল না, এদের 100 কোটি টাকার মালিক হইল কিভাবে? এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে। যারা 71 মানে না, আমি এদেরকে বলি, তোমরা বাংলাদেশ থেকে চলে যাও। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা প্রতিবেদন। এখানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান স্যার, উনি যে কথাগুলো বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে কি কি ঘটতাছে, কি কি দেখতেছেন, সেই কথাগুলি কিন্তু এখানে তুলে ধরেছেন যে যাদের পকেটে 100 টাকা ছিল না, তারা 100 কোটি টাকার মালিক হইল কিভাবে। এই কথাগুলো যদি মানুষ জানতে পারে, তাহলে তারা কি মনে করবে যে বর্তমানের রাজনীতিটা হলো একটা ব্যবসা প্রতিষ্ঠান, রাজনীতিটাকে তারা ব্যবসায় পরিণত করে ফেলেছে পারে, এমনটি আমরা দেখতে পেরেছি। অ্যাডভোকেট ফজলুর রহমান স্যার যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।